না,
যে ভিডিওটি দেখালেন সেটি নিয়ে আপনার মন্তব্য জানবে। এটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল।
প্লিজ, না না, আমার যদি সে আমাকে প্রশ্ন করেছে না, আমি আমার জবাব চেয়েছে, তা আমি তো জবাব দিচ্ছি।
হ্যাঁ, আমরা ওই ভিডিও ক্লিপিংসে শুনতে পেলাম আপনি বলছেন
আমি বলছি প্লিজ, আমি ওটা আনসার দেবো তো,
শিবিরের উপর দায় দিয়ে দাও, দায় দিয়ে দাও।
দায় দিয়ে দাও শিবিরের উপরে, হ্যাঁ সেটি একটু ব্যাখ্যাটা দিবেন, তারপর আমরা একটু শুরু করব সংক্ষেপে।
আমি বলছি প্লিজ, আপনি আমার এটা চ্যালেঞ্জটা নেবেন না, আমি তো এইটা ব্যাখ্যা দেবো, আমি তো কথা দিচ্ছি, আপনি আমাকে দিবেন?
জি জি নিয়েছি রাকিব ভাই, চ্যালেঞ্জ তো আমরা নিবই।
আপনি বলেন যে 1 ঘন্টার মধ্যে দিবেন, আমি দেবো তো 1 ঘন্টার মধ্যে, প্লিজ।
আপনি একটু দায় শিবিরের দায় দিয়ে দাও নিয়ে একটু বলবেন প্লিজ।
আমি অবশ্যই বলবো।
দর্শকরা সবাই অপেক্ষা করছে আপনার এই শিবিরের দায় দিয়ে দিয়ে নিয়ে বক্তব্য শোনার।
আমি এর জন্যই বলি যে গুপ্ত এবং এখানে অধিকাংশ ছাত্রলীগের নেতাকর্মী জড়িত করেন, তাদের কোনোদিন এই সাহস নেই কমিটি প্রকাশ করার। আমি স্পষ্টভাবে বলছি, ইতিহাস কখনো ক্ষমা করবে না, কোনো অপব্যাখ্যায় কাজ হবে না। আপনি আমাকে বলেছেন, আমি তো আপনাকে বললামই 15.5 বছরের কাউন্সিল সবকিছু আমি আপনাকে সরবরাহ করব।
আচ্ছা, হান্নান মাসুদ,
Let me finish. এবং
আমি একটু সুযোগ পাবো?
হ্যাঁ আমরা একটু হান্নান মাসুদের বক্তব্যটা নিই।
আমার মাত্র একটা প্রশ্নের জবাব দিলাম, তিনি তো আমাকে 10টা প্রশ্ন করেছেন।
হ্যাঁ
আপনি একটা আনসার দেন নাই, আমার একটা প্রশ্ন নিয়ে
অপর
আচ্ছা, আমরা একটু একটু ঘুরে আসি,
অ্যাড্রেস করেননি।
আমার কমিটির কথা তিনি বলেছেন না, আচ্ছা আমাদের কমিটির কথাই তো বলেছেন, তা আমি তো আপনাকে বললাম, আমি আবারও সবার সামনে কি করছি, 15.5 বছর হাসিনার আমলে সকল
তারপর আমরা বাকি আলাপটা করি।
কি কি কাজ করেছেন একটু এটা উপস্থাপন করে আমরা একটা চ্যালেঞ্জ নিই রাকিব ভাই, যে আসুন আগামীকাল টিএসসিতে অথবা যে কোনো একটা জায়গায় আপনারা 15 বছরের সকল কার্যক্রম সারা দেশে সকল শিক্ষার্থীর কাছে প্রকাশ করবেন, আমরা আমাদের সকল কার্যক্রম প্রকাশ করবো।
বিশ্ববিদ্যালয়ের কমিটি
এবং এই 6 মাসে আপনারা কি করেছেন সেটা সকল শিক্ষার্থীদের কাছে আপনারা ওপেন প্রজেক্টরে দেখানোর ব্যবস্থা, প্রদর্শনের ব্যবস্থা করুন, আমরাও করি।
আমি সবচেয়ে বেশি কষ্ট পাই যারা 15.5 বছরের, না না না, যারা 15.5 বছরের তাদের কর্মীটাই চিনাইতে সাহস দেখায় না, তারা আমাকে আমার কর্মসূচি জানতে চায়, আমার কর্মসূচি জানতে চায়।
এরপরে সাধারণ শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিবে কারা ওপেন সংগঠন আর কারা গুপ্ত সংগঠন। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি ঘোষণার পর ছাত্রলীগের সাথে সংযুক্ত থাকার পর 6 জনকে কেন আপনাকে বহিষ্কার করতে হয়েছে, এই উত্তর কি হবে?
আমি তো সেই শেখ হাসিনা যেদিন প্রথম ক্ষমতায় নিয়েছে 2009 সালে, তারপর থেকে আমার ছাত্রদলের প্রতিটি কর্মসূচি, আমি প্রতিটি কর্মসূচি,
আপনি 6 জন ছাত্রলীগের সাথে যুক্ত থাকার কারণে কেন তাদেরকে বহিষ্কার করতে হয়েছে, এই উত্তর দিবেন প্লিজ। ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি ঘোষণার পর 6 জন ছাত্রলীগের পোস্টধারী ছিল, তাদেরকে ওনারা বহিষ্কার করেছেন, এটা কিভাবে সম্ভব?
আমি প্রতিটা প্রশ্নের জবাব দিতে প্রস্তুত রয়েছে।
আচ্ছা, রাকিব ভাইয়ের কাছে আরো প্রশ্ন রয়েছে, জাহিদ ভাইয়ের কাছে রয়েছে, আমরা একটু হান্নান মাসুদের কাছে আসি।
আমি কোনো আনসার পাইনি,
আচ্ছা, আমরা
আচ্ছা দেখেন, আজকে
দর্শকরা পেয়েছে কিনা দর্শকরা কমেন্ট করবেন।
এবং ঘটনার প্রাসঙ্গিকতা এবং ঘটনা কিভাবে শুরু হলো এবং তার পরবর্তীতে যে সংঘর্ষ এবং সেখানে আবার দলীয় কিছু নেতাকর্মীদের 3-4 জনের সম্পর্কে জানা স্পষ্ট হয়েছে যে তারা ওই যুব দলের সাথে এবং বিএনপির সাথে সম্পৃক্ততা রয়েছে, এলাকাবাসীর সাথে যে সংঘর্ষটা এবং কিভাবে শুরু, তো এই বিষয়ে আমরা সর্বশেষ অ্যানালাইসিস করে যেটা দেখেছি আর কি, আজকে দিন পর্যন্ত আমরা সবগুলো ঘটনা বিশ্লেষণ করে এবং ফুটেজ বিশ্লেষণ করে এবং কিছু ফুটেজ তো আমরা পাইনি, গতকাল রাতে পেয়েছি অনেক দেরি করে। তো তারপর থেকে আমরা আসলে সত্যিকার অর্থে হয়েছি যে kuet এ, এবং আমরা যে অভিযোগ করে আসছি এতদিন যাবৎ সেটি সত্যতা মিলল হলো kuet এ, যে বৈষম্য বিরোধী ছাত্রদলের ব্যানারে এই নিষিদ্ধ এবং গুপ্ত সংগঠন যে নেতাকর্মী রয়েছে, বিশেষ করে ছাত্র শিবিরের, তারা এই বৈষম্য বিরোধী ব্যানারকে কলুষিত করছে এবং তারা এই বৈষম্য বিরোধী ছাত্রদলের ব্যানারকে ব্যবহার করে ছাত্রদলের যে প্রকাশ্য রাজনীতি রয়েছে এবং যে গুণগত পরিবর্তন নিয়ে নতুন ধারা ছাত্র রাজনীতি নিয়ে আমরা সারা দেশে সকল ক্যাম্পাসে আমাদের ধৈর্য সহনশীলতার সহিত যে ছাত্র রাজনীতি পরিচয়, ইতিবাচক ছাত্র রাজনীতি পরিচয় দিয়ে যাচ্ছি, সেটি যেন আমরা করতে যেন না পারি, সেজন্যে এই বৈষম্য ছাত্রদলের ব্যানারকে তারা এখন ব্যবহার করছে। আমি এই মুহূর্তে একটা সংবাদ বলি আপনাকে, টিএসসিতে তারা একটা ভিডিও প্রদর্শনের আয়োজন করেছে, ঠিক আছে, হতে পারে। তো আমাদের কিন্তু অনুরোধ রয়েছে যে গতকাল যে ঘটনাটা শুরু হলো সেই ভিডিও কিন্তু সেখানে দেখানো হচ্ছে না, কারণ সেখানে দেখালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা এবং শিবিরের kuet এর যারা, তাদের কিন্তু ফুটেজ এসেছে, কিন্তু সেই ফুটেজ তারা দেখাবে না। তো যা হোক, এলাকাবাসীর সাথে সংঘর্ষ সেটা দেখাতে হচ্ছে, ওকে, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেটা স্পন্সর্ড, আজকে একটু আগে আমাকে এইমাত্র জানালো যে স্পন্সর্ড হলো ফোকাস কোচিং সেন্টার।